Good morning to all of our family members. আমরা রেডি হয়ে গেছি, আগে যাচ্ছি পোখরা। আমাদের রুম টুরটা একবার করে দিই। এই যে এখানটায় আমি ছিলাম এই বেডটাতে, এটাতে Rohit. Morning Morning.
Good morning, good morning everyone.
এই যে আমাদের এই হোটেল, হ্যাঁ ওই যে সুইমিং পুল, কিন্তু যাওয়া হয়নি, টাইম শর্ট, সম্ভব না যাওয়াটা। হ্যাঁ, বিশাল এরিয়া নিয়ে এটা করে নিলাম। এবার বেরিয়ে পড়বো। এখন যাচ্ছি ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট করি বেরিয়ে পড়বো। সাত আট ঘন্টার জার্নি আছে। হ্যাঁ, আজকে অন রোডে, হ্যাঁ আজকে অন রোডে দেখা হবে আপনাদের সঙ্গে। আমরা এখন লিফটে যাচ্ছি। এ হোটেল না তো, এটা পাড়া, এটা পাড়া। রুমন সুমনরা ছিল পাঁচশো আটচল্লিশ, এই রুমটাতে ছিল। হ্যাঁ, এই যে ফাইভ ফোর এইটে দাদা এরা ছিল, আর আমরা ছিলাম ফাইভ সিক্স ওয়ান। এই যে ব্রেকফাস্ট কমপ্লিট, এবারে বেরিয়ে পড়লাম। এখন পোখরা গাড়ি ধরবো। দাঁড়াই, আসো, এই যে চলে এসো, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। আচ্ছা নিয়ে যাবে, চলো চলো চলো। ও আসো, বেরিয়ে পড়লাম। চেক আউট করতে হবে। সিম্পো সিম্পো সিট ডাউন। দাদার কোলে, দাদার কোলে। ওই কোকোনা মামি চলা গয়া। এই যে আমাদের গাড়ি কোনটা? ওইটা? বাহ। এদিকে কুটকুটি জাম। ওরে বাবারে, এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়ি। Hello morning. ও যাও, উঠে যাও, উঠে পড়ো। এই যে এবার ঠিক আছে, ঘুমিয়ে ঘুমিয়ে চলো।
রোহিত, সব ট্রলিগুলো দেখে নিয়েছিস তো? হ্যাঁ।
তাও একটু বেশি করে দিয়ে দে, সেই রাত্রিবেলা খাবে আবার এখন সকালে। ঠিক আছে। না না, দশটাতেই দিবি, এই মানে বেশি করে দিয়ে দিবি, এটাই বলছি। দশটা থেকে আবার রাত্রিবেলা খাবে তো, তাই বলবো।
এই দাদা এখন ঘুমিয়ে পড়লো মামির কোলে, দাদা এখন ঘুমিয়ে পড়লো মামির কোলে।
একদম সুন্দর শুয়ে শুয়ে যাবে।
সুন্দর ছেলে, good boy good boy good boy. বাবা বাবা, বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এই দেখো মোটর সাইকেলের প্যাসেঞ্জার। এখন সিটিগুলোতে সব মোটর বাইক ইয়েটা হিড়িকটা বেশি হয়ে গেছে, প্রচুর মোটর, উপায়ও নাই, সব সিটিতেই দেখবে। তুলনামূলক কলকাতায় কম না মোটর বাইকটা, না তাহলেও কম আমি দেখেছি।
না না,
ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর হায়দ্রাবাদ মোটর বাইক একবার ভর্তি। এই দেখো কাঠমান্ডুতে নাই ইন the motor bike, মানে এখনই গুনলে এখানে মানে দুশোটা মোটর সাইকেল আছে। এই যে দাদা দেখো কাণ্ড, ঘুমোবো বলে কোথায় গিয়ে বসেছে,
হ্যাঁ, তাই তাই করো করো, ঠিক আছে হ্যাঁ।
ও পড়ে যাবি।
দাদা পড়ে যাবে ওটি, ও বিবি ওইখানে বসে।
ওই বেবি ওখানে যেতে না, বস
হ্যাঁ তাহলে আমরা মুক্তিনাথ, হ্যাঁ বারো ডিগ্রিতে আমরা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরতে হবে, নিয়ে যেতে হবে। আমরা বসে আছি কলার দোকানে, কান্দি কান্দি কলা। দাদা একটা খেয়েছি, মামি একটা খেয়েছি, আমি একটা খেয়েছি, পাপা একটা খেয়ে, হ্যাঁ দাদা খায়।
দাদাই খায়নি। ওই ওই দেখ কোথায় ওড়াচ্ছ? ফ্রি ফল নাকি?
ও হবে। এই যে দ্রোণ দাদা উপরে উঠছে, বাই বাই।
হ্যালো, এই আমাদের লাঞ্চ। এক ঘন্টা অপেক্ষা করার পরে এলো অবশেষে।
আধা ঘন্টা।
আধা ঘন্টা না এক ঘন্টা হয়ে গেল, কারণ প্রায় একটা পঁয়ত্রিশ, আমরা বারোটা কততে নেমেছি, হ্যাঁ আধা ঘন্টা তো মিনিমাম। আমি নিয়েছি এই যে নেপালি থালি, ছোটো মাছ, আর এখানে জানি ওর নাম রোহিত নিয়েছে, আর দাদাই, হুম, আর একটা ফ্রাইড মোমো নিয়ে সব ভাগ্য করে খাওয়া হবে।
আমরা তিনটে নিয়েছি, দুটো নেপালি ফিশ থালি আর একটা ফ্রাইড রাইস, একটা মোমো।
আর দাদাইয়ের খাওয়া হয়ে গেছে। দাদাই তোমার খাওয়া হয়ে গেছে? চলো আমাদের লাঞ্চ কমপ্লিট। দুটো বাজে না, দশ হবে মানে একটা পঞ্চান্ন। চলো বেরিয়ে পড়লাম। কি চশমাটা ফেলে এসছি গাড়িতে নিয়ে আমরা চলে এসেছি মনস্কামনা টেম্পল। ও टिकट आ रही है बैठ के बाद। ও টিকিট लाना पड़ेगा पहले। টিকিট আনতে গেল, টিকিট কেটে লাইনে দাঁড়াতে হবে। আমরা এখন উঠছি রোপওয়েতে চাপবো, তারপরে মনস্কামনা টেম্পল রোপওয়ে করে যেতে হবে। ক্যাবের কাজ
শার্ট পরে শার্ট পরে গরম হচ্ছে না?
হ্যাঁ লাগছে, আমি তো ফুল এগুলি নিয়ে যাচ্ছি বেশি, কিছু করার নেই। রোপওয়েতে চাপবো, ঢেরাই রোপওয়েতে রোপওয়েতে চাপবো, রোপওয়েতে। এবারে একটু সঙ্গে যেতে হবে। ইয়া ইয়া ইয়া, এই যে দাদা ওই জায়গায় চাপবো।
চলো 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 চলো, চেপে গেছি, বসে গেছি।
ট্রেন ধরে নিয়েছি আমরা, ট্রেন ধরে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে,
বাবু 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 এখানে দাঁড়া।
স্মাইল, ওকে। তাহলে তোমরা
छुबी छुबी इसी बात में एक सेल्फी हो जाए।
ওরে বাবারে, অনেকটাই তো।
হ্যাঁ
ও ত্রিশুলে
দাঁড়ে দাঁড়ায় কোথায় এসেছো?
নে তোল তোল সেলফি। চলে এসো সবাই। বাবা বাবু
সবাই কি করে আসবে?
আগে
আসতো তো ওইদিকেই ছিল, এবার এদিকে এলাম। ধুর বাবা, সবাই তো এই সাইডটা এসেছে। এই দিকটা বেশি না, কান বন্ধ হয়ে যাচ্ছে ভাই, এ কান বন্ধ হয়ে যাচ্ছে।
আয় আয় আয়। এখানে সুন্দর।
One, two, three.
বাবা, অনেকটাই উঁচু, দারুণ লাগছে।
সব মনে গুলো কি কিচ্ছু মনে আছে? সব তো ভুলে গেছো। মনে মনে থাকবে না কিচ্ছু।
এখানে মানুষ রয়েছে, চাঁদা করে এরকমই থাকতে হবে আরামসে প্রকৃতির কোলে, যাতে চাল আর আলু নিয়ে এসে স্টোভ একটা রেখে দিয়ে ফোটা আবার খাও, আর জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াও। ওইভাবে যদি ব্লক করা হয় যে এখানে আজকে এই পাহাড়ে
অনেকখানি। বাবু বোঝো না।
আহ, হঠাৎ করে ঘুরতে গেলে ঠান্ডা
Sit down,
খুলে দিয়েছি, এটা খুলে দিয়েছি,
হাওয়া আসছে ভাই।
sit down.
হ্যাঁ, ও আচ্ছা, সানরুফ আছে এখানে।
খুলে দিয়েছি।
মেয়ে
বাবু মজা জল লিক
পাথর
এটা কিসের ক্ষেত? এগুলো সাইডে কিসের ক্ষেত? ঠিক আছে, ঠিক।
ছাগল চড়াচ্ছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। Actually for next four five days actually I am out of country, so can be we are coming back, उसके बाद we can shoot.
এরকমই অনেক বছর পরে কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ সব কেবল কার হয়ে যাবে।
সব হয়ে যাবে। হেলিপ্যাড তো আছেই।
হুম না মানে রিহুরা যখন আমাদের বয়সে হবে
হ্যাঁ,
হ্যাঁ তখন হয়ে যাবে।
ধরো, তখন অনেক কিছু সব ইজি হয়ে যাবে।
না ওগুলো করবে না, না ইজি করবে না যে, হ্যাঁ করবে না, নাহলে নাহলে কি আর করতে পারে না, রাস্তা বানিয়ে দিতে পারে তো, কিন্তু করবে না ওটা।
না করাটাই বাঞ্ছনীয়।
ও
বাবা নিচেটা রাখো।
হুম, ওইটার উপরে কত লোক।
এটা কিন্তু কোথা থেকে আমরা স্টার্ট করেছি?
হুম হুম,
উঠেই যাচ্ছে, উঠেই যাচ্ছে। ওই কোথায় দেখো, ত্রিশূল নদী,
ওই যে রাস্তা ত্রিশূল নদী।
ত্রিশুলি। ये कहाँ से कहाँ आ गए हम लोग, कहाँ आ गए?
जन्नत
ত্রিশুলি নদী কোথায় পড়ে আছে দেখো, ওই যে।
और थोड़ा ऊपर आ जाएगा तो जन्नत नसीब होगा।
গুটগুটি, ও গুটগুটিয়া, গুটগুটি তুমি জলই খাও।
ও যখন বড় হবে আর কিচ্ছু মনে
হ্যাঁ, ওই ও গুটগুটিয়া, গুটগুটিয়া ভয় লাগছে?
আরো উঠবো।
ভয় লাগছে? তোমার তো ভয় টর নাই দাদায়ের মতন। দাদাও ভয় পায় না, তুমিও ভয় পাও না। চলে এলাম মনে হচ্ছে।
এত উপরে এখানে দেখো হোটেল ফোটেল বানিয়ে ফেলছে ভাই।
হ্যাঁ সবই আছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ এ কি?
হ্যাঁ এই তো সবই আছে।
আচ্ছা
এই তো চলে এসছি বাবু, নামতে হবে, জলদি জলদি জলদি।
ভাবলাম জঙ্গলে ভাবলাম জঙ্গলে আসবো, তা কোথায় শহরে চলে এলাম। ছোটু ছোটু হাঁটতে হলে ঠিক ঠিক আছে। এই দাদা এখন একটা সিঁড়িতে দুবার দেবে না, একটা একটা জাম করে করে।
জাম করে কই।
হ্যাঁ ও এই দেখবে, চলো। হ্যাঁ এই এইটা, হ্যাঁ একবারে, হ্যাঁ মানে চলো।
আচ্ছা এরা কোথায়?
কোথায় গেল আবার? আমরা পৌঁছে গেলাম মনস্কামনা টেম্পল। এই যে মনস্কামনা টেম্পল, মনস্কামনা মন্দির। তো পায়রা পায়রা বসো বসো দাদাই, বসো দাদাই, নাও না। নটা সাতাশ, আমরা পোখরা সিটিতে ঢুকে গেলাম।
পোখরাটা বেশ জমজমাট লাগছে রে।
এটা একটু বেটার লাগছে আরো,
হ্যাঁ,
হুম
এটা বেটার লাগছে
তাই না বল?
ওটার থেকে, এটা বেটার আরো।
হুম
ওটার থেকে এটাই না বেশি হ্যাপেনিং লাগছে। रहता है ना, हाँ, कैसीनो कैसीनो है ना बहुत।
कैसीनो एक ही है सर,
हाँ,
काठमांडू में ज्यादा है लेकिन इधर एक ही है।
काठमांडू में कैसीनो है ना।
স্কুটার অন রেন্ট এখানে।
রাত্রি এখন সাড়ে নটা। বাবা, তুমি কি রাইস নিচ্ছ গো?
রাইস নেবো আর একটা এক দুটো রুটিও খাবো, মিলিয়ে খাবো।
तो आप आठ आठ फुल्का बना दीजिए।
হুম
आठ आठ एट।
এইট পিস। এই क्या होगा? लोकल नहीं है? हाँ, बादशाह है, क्या करें, देखते हैं। এই বদমাশি করতে লেগেছে। আমাকে একটা দাও, আমাকে একটা খাইয়ে দাও, আমাকে একটা খাইয়ে দাও, আমাকে একটা খাইয়ে দাও, দাও, এই যে মুখে দাও, মুখে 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 দাও, দাও দাও, আমি খাবো খাবো খাবো, দাও, আ আ আ আ আ, এই আ আ আ উম উম দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, কই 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 কই, দাও দাও, হ্যাঁ খাবি খাবি, হ্যাঁ ওই দাও দাও দাও, আ আ হুম আম আরেকটা দাও, আরেকটা দাও, নুডলস নুডলস, হুম এটা
আচ্ছা আচ্ছা।
হয়েছে। রে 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 দাদা আছো আছো, আমরা নামবো, আসো আমরা নামবো। হুম নামবে? উহ উহ এই যে আমরা চলে এসেছি বারাহি, হোটেল বারাহি। এই যে সুইমিং পুল, কালকে নামবো, কালকে নামবো, কালকে নামবো, কালকে নামবো, খুব চুপাবো, চুপাবো কালকে তোমাকে।
দেখো বানরটার কাণ্ড দেখো, কি করছো? এই, কি করছো?
এইখানে চার্জিং প্লাগের কোনো অসুবিধা নেই।
ডাবল বেড দিয়ে দিয়েছে আমাদের, নিডস টুইন বেড, দুটো বেড থাকবে। আমি একটা ইয়ে চেঞ্জ করে দিচ্ছি ওই জন্য রুমটা।
আসো বাবু।